এইভাবে থেকে এই আমরা কাজ করবো, ঠিক আছে? ওই দিক থেকে বেটার তৈরি হবে, তো মানে ওটা খেয়ে না করে তারপরে আর হচ্ছে
গল্প সিনেমা নয়, কল্প কাহিনী নয়, নয় মহাকাব্য কোনো।
আমরা আসছি বাবু ভাইয়ের দোকানে, আর বাবু ভাই তার নতুন শোরুম উদ্বোধন করেছে এবং টায়ারের শোরুমটি উদ্বোধন করেছে। তো এই টায়ারের প্রমোশনাল ভিডিও করতে আজকে আমাদের তো দেখতে থাকুন, টায়ারগুলো অনেক মসৃণ, সুন্দর এবং খুবই।
হ্যালো গাইস, এখন আছি আমরা পাট খেতে, সরি গাইস, এখন আছি আমরা বিশাল বড় সরিষা খেতে।
நங்கூரமா இறங்குற, இழுவு வலைய இழுக்கிற, எம்மாடி எம்மாடி உன்னால நான் துடிக்கிறேன்.
শেখার সালমা ভাবি বাসায় আসছেন না? ও সালমা ভাবি,
এই কেরা,
সালমা ভাবি বাসায় আসছে?
আমরা ভাবি তো ছেড়ে গেছে,
হারাই গেছে ভাবি।
কিসের ভাড়ায়? আজকে আমি এসেছি একটা বিউটিফুল প্লেসে এবং আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো আমরা কোথায় এসেছি, এবং আমার পাশে আছে আমারই বিউটিফুল ওয়াইফ।
Hello guys.
কি হয়েছে ভাই?
চারদিকে খালি বউ ব্যবসায়ী, আর এদিকে বউ ব্যবসায়ী না হয়ে চ্যানেলের গোয়া মারা খাওয়া আমি।